সৌদি আরব বসবাসরত সকল প্রবাসী, আপনারা কিভাবে আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে আপনাদের নামে হুরুব করা হয়েছে কিনা, হুরুব আছে কিনা, ফাইনাল এক্সিট হয়েছে কিনা কিভাবে চেক করবেন, চলুন দেখব সেই ভিডিও। আসসালামু আলাইকুম, আমি মাহিনুল ইসলাম আছি আপনাদের সাথে। চলুন আমরা চলে যাই ভিডিওতে।
আমাদেরকে সর্বপ্রথম চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে যেয়ে সার্চ অপশনে লিখতে হবে
mol.gov.sa inquiry.
ডেসক্রিপশনে লিঙ্কটি দেওয়া আছে, চাইলে ডেসক্রিপশন থেকেও আপনি সরাসরি এই পেজটিতে চলে আসতে পারবেন। সার্চ করার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটিতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি ঠিক এরকম দেখতে একটি পেজ দেখতে পাবেন। এটি যদি আরবি থাকে, আপনি কর্নারে দেওয়া থ্রি ডট অপশনে ক্লিক করে এটিকে ট্রান্সলেট করে ইংলিশ করে নিন। ইংলিশ করে নেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আমরা তিনভাবে আমাদের ইকামা চেক করতে পারবো। অর্থাৎ আমরা চাইলে আমাদের বর্ডার নাম্বার দিয়ে চেক করতে পারবো, আমাদের ইকামা নাম্বার দিয়ে চেক করতে পারবো এবং আমাদের পাসপোর্ট নাম্বার দিয়েও চেক করতে পারবো। আমরা আজ আমাদের ইকামা নাম্বার দিয়ে আমাদের ইকামাটি চেক করব। মাঝের এই অপশনটিতে ইকামা নাম্বারটি দিয়ে দিন। ইকামা নাম্বারটি দিয়ে দেওয়ার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন এই অপশনটিতে আপনার ন্যাশনালিটি সিলেক্ট করুন। আমরা যেহেতু বাংলাদেশি, এখানে বাংলাদেশ অপশনটি সিলেক্ট করে দিন। বাংলাদেশ সিলেক্ট করার পর উপরে দেওয়া ক্যাপচা কোডটি নিচের এই অংশটিতে লিখে ফেলুন। লিখে ফেলার পর নিচে রিচার্জ এ অপশনটিতে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করলেই আপনি একটু নিচের দিকে যেয়ে দেখতে পারবেন আপনার সম্পূর্ণ ডিটেলস চলে আসবে। এখানে আপনার যদি হুরুব দেয়া হয়, আপনার ইকামার উপর যদি হুরুব থাকে, তাহলে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক এই অপশনটি লেখা থাকবে। অথবা আপনার ইকামায় ফাইনাল এক্সিট লাগানো থাকলে এখানে ফাইনাল এক্সিট শো হবে। তাছাড়া আপনি এখানে আপনার কোম্পানির কোন কালারে আছে, আপনার মুয়াসসাসা কোন কালারে আছে সেটিও দেখতে পাবেন। এখানে রেড, গ্রিন, আপনার কোম্পানির স্ট্যাটাস আপনি এখানে একই সিস্টেমে দেখতে পাবেন। এভাবে খুব সহজে আপনি আপনার মোবাইল ফোন ব্যবহার করে আপনার ইকামায় কোনো রকম হুরুব আছে কিনা, অথবা আপনার ইকামায় ফাইনাল এক্সিট লাগানো আছে কিনা, অথবা আপনার কোম্পানির স্ট্যাটাস, কালার স্ট্যাটাস আপনি দেখতে পাবেন।
এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।